রাষ্ট্রদ্রোহিতা বিভিন্ন ধরনের অভিযোগ এবং সন্দেহ এর সাথে অনেকটা সমুদ্রের উত্তাল পানির উপরে আমি হাসের মতো ভেসে ভেসে আমার চাকরি শেষ করেছি চাকরি শেষ করার আগে আমি তার সাথে দেখা করি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে এবং জিজ্ঞেস করেছিলাম যে কেন এত সুন্দর একটা সেনাবাহিনীর এই দুরবস্থা হচ্ছে তিনি সংক্ষেপে উত্তর দিয়েছেন যেটা খুবই প্রণিধানযোগ্য এই সেনাবাহিনী তার পরিবার সদস্যদের হত্যা করেছে জনগণ বলে সেনাবাহিনী শেষ ভরসাস্থল একদিন জনগণ বলবে এই সেনাবাহিনী অতি দুর্নীতিবাজ অতি অর্থলোভী এবং টাকা পয়সা ধন দৌলতে এরা ভাসতে থাকবে তাদের পক্ষে ক্ষমতা রাজনীতি এগুলো নিয়ে ভাবার আর সময় হবে না আমার কপাল ঘেমে গেল কথাটা শুনে যে হ্যাঁ ও আরেকটি বিষ্ণু প্রশ্ন করেছিলাম যে এদেরকে বিদেশে পাসপোর্ট নেয়ার অনুমতি আপনি কেন দিলেন অনেকেই বিদেশের নাগরিক আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ অফিসারেরা আমি নিই নেই কিন্তু সবাই প্রায় নিয়েছে অনেক জেনারেল অনেক ব্রিগেডিয়ার অনেক কর্নেল তারপর আপনি এই ব্যবসাপাতি কেন আর্মিকে এভাবে দু একটা দিলে হতো তখন বললেন যে ওরা আই করবে কিছু টাকা পয়সা হবে এবং অর্থের হাতে আসলে তারা লোভ লালসা ক্ষমতা এগুলোর দিকে নজর থাকবে না আমি জিনিসটার থিম তার ফিলসফিটা বুঝতে পেরলাম যে সুদীর্ঘদিন ক্ষমতায় থাকার জন্য একজন ফ্যাসিস্ট প্রতিষ্ঠানগুলোকে কিভাবে দুর্নীতি পরায়ণ রাজনীতিকরণ দলীয়করণ করে এটার একটা উদাহরণ হলো তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা অবসরে আসলাম এবং আমার পরে যিনি সেনাপ্রধান হলেন মানে আমি অবসরে আসার পরে তার সম্পর্কে তখন আমার ধারণা ছিল না কি হবে আমি দেখতে পেলাম জেনারেল আজিজ সেনাপ্রধান হয়েছে বিশ্বের ইতিহাসে সবচেয়ে আমি বলবো খারাপ একটা নজির এরকম পরিবারের একটি সন্তান যার চার পাঁচ ভাই সবই খুনের মামলার আসামি জেলখানায় আছে বা জেলের বাইরে যার দুর্নীতির ওই পরিবারের বিভিন্ন ধরনের অভিযোগ তো সেই পরিবারের সেই অফিসার বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান যিনি বিজিবিতে থাকতে এক একটা সৈনিক ভর্তি করেছেন তেরো থেকে চোদ্দ লক্ষ টাকায় সেই বিচার করতে দেয়া হয়নি কে দেয়নি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজিজ বেঁচে গেছে কিন্তু টিকে গেছে দুর্নীতি সেনা